আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ প্রিয় দেশবাসী যারা ও প্রবাসে আপনারা আমার বার্তা শুনছেন এই মুহূর্তে আপনারা ঘোষণা শুনছেন বারাসার দু নম্বর ব্লকের মধ্যম থানার অন্তর্গত বাগবড়িয়া গ্রামে প্রতিষ্ঠিত জামান দাদাপীর পিরকেল্লাহ রহমাতুল্লাহ আলহের সিলসিলার মতাদর্শে কলম্বিয়া সুন্নাতুল জামায়াত পরিচালিত বোর্ড অফ ইসলামিক এডুকেশন দ্বারা নিয়ন্ত্রিত মহাব্যতুর নেশা স্মৃতি সাদিয়া বালিকা মাদ্রাসার পরিবারের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমরা দুই বছর বিক্ষিপ্তভাবে দিনের বেলা ইশারের স্বভাব উদযাপন করেছি এবছর থেকে আমাদের নির্ধারিত নির্বাচিত ইশারের স্বভাবের দিন আটই অগ্রহণ এবং সেটি বিকাল থেকে রাত্রেই প্রয়োজনীয় সময় পর্যন্ত এবছরের নির্বাচিত নির্ধারিত ডেট তারিখ আগামী চব্বিশে নভেম্বর আটই অপ্রাহণ ঠিক রবিবার বিকাল তিনটা থেকে রাত্রের প্রয়োজনীয় সময় পর্যন্ত হালিমা হালিমাতুসা সাদিয়া বালিকা মাদ্রাসায় বাসরিক ইসালে সাহাব উদযাপিত হবে ইনশাল্লাহ ও প্রবাসে যারা আমার বার্তা শুনছেন হালিমা পরিবারের পক্ষ থেকে আপনাদের উক্ত ইসালে সাহাবে আমরা আহ্বান করছি আমন্ত্রণ করছি আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমাদের মাদ্রাসা ইসালে সাহাব প্রাঙ্গণে আমরা একান্তভাবে কামনা করছি এবং প্রত্যেকটা মুসলিম আপামার জনসাধারণ সকলের কাছে আমরা উক্ত ইসালে সাহাবের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করছি উক্ত ইসালে সাহাবে উপস্থিত থাকবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের সুপ্রিমো আলহাজ হাফেজ কারি মাওলানা মুফতি সাইকুল হাদিস মোহাদিস জনাব মুহতারাম মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দামাত বরকত হো বাদ মাগরিব তিনে জিকিরের মজলিস পরিচালনা করবেন কুতুবী সালেহ সাবে উপস্থিত থাকবেন ফুলপুরা দরবার শরীফ থেকে আলহাজ মাওলানা মুফতি সৈয়দ আলমগীর হোসেন বখারি সাহেব মাদ্দা যিল্লাহু আলি তিনাকে মোনাজাত করবেন এবং উপস্থিত থাকবেন আসিকায়ে রাসূল নায়েবে নবি সুলতানুল আযিম আলা হযরত ছোট হুজুর পিকবেলার রহমাতুল্লাহ আলাইহির সহযোগে বহুত ফিরজাদা আলহাজ মাওলানা আসিম বিল্লা সিদ্দিকি সাহেব মাদ্রাজিল্লাহুলা আলী এছাড়াও অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের সাধারণ সম্পাদক বঙ্গনু পত্রিকার এডিটর হালিমা মাদ্রাসার ঘরার যিনি সুপরামর্শদাতা জানাব আলহাজ মাওলানা মুফতি আব্দুল মাতিল সাহেব দামাদ বাকাতুহু খাদিজাতুল কোবরা বালিকা মাদ্রাসার ডিরেক্টর বন্ধুবাও আলহাজ মাওলানা মুফতি রজব আলী সাহেব দাহাদ মারকাতহুক এছাড়াও মাগরীপে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজের একগুচ্ছ ওলামা হজরত এবং আশেপাশের মাসাজিদ সমূহের ইমাম মহাজ্জিনগ এবং এলাকার বিশিষ্ট আলামায় কেরাম জ্ঞানী গুণী শিক্ষিত বুদ্ধিজীবী মানুষেরা উপস্থিত থাকবেন উক্ত ইসালে সাহাবে আমরা হালিমাতুসাদিয়া বালিকা মাদ্রাসা পরিবারের পক্ষ থেকে আবারও আগামী রবিবার আটই অগ্রহণ চব্বিশে নভেম্বর বিকাল তিনটা থেকে রাত্রি প্রয়োজনীয় সময় পর্যন্ত উক্ত ইসলে সব প্রাঙ্গণে আপনাদের উজ্জ্বল উপস্থিতি আপনাদের সার্বিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি